আমরা সকলেই জানি যে Suman Chattopadhyay অত্যন্ত পরিচিত, শক্তিশালী একজন প্রিয় সাংবাদিক। তার লেখার ক্ষুরধার আমরা সবসময় পেয়েছি, আর তার যে উইট, লেখার মধ্যে যে বাঁক, সেগুলো আমরা সবসময় উপভোগ করেছি। তেমনই কিছু আমরা আজ আশা করছি। আপনারা যারা গুণীজন রয়েছেন তাদেরকে অনুরোধ, সুমনদার থেকে আমরা দশ মিনিটের একটি বক্তব্য শুনব এবং তার আগে সম্মাননা জ্ঞাপন করাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। নবদাকে আমি অনুরোধ করব উত্তরীয় পরিয়ে দিয়ে সুমনদাকে একটু বরণ করে নেওয়া। নবদার কথায় ফিরে যাই, আর একটু জোরে হাততালিও হোক। একটি স্মারক যাতে সমরেশ বসুর শতবর্ষ লেখা আছে, পুষ্প এবং দেখি নাই ফিরে সেই বই। সাহিত্যের থেকে জীবন বড়, এই ছিল তার মূল মন্ত্র।
একটা প্রশ্নের আমি জবাব দিয়ে শুধু সুমনকে বলতে বলে দেবো, সেটা হচ্ছে যে আমাদের লেখক বন্ধুদের মধ্যেও আপনাদের সঙ্গে আমার খুব আমি খোলাখুলি কথাবার্তা বলবো আজকে, প্রথম থেকেই এই কড়ার করে রেখেছি যে অনেকেই ভাবছেন যে আচ্ছা মানে তথাকথিত লেখক সাহিত্যিক যারা আছেন তাদেরও কেন বলতে ডাকা হয়নি কিংবা বলা হয়নি, এবং Suman চট্টোপাধ্যায়ের প্রাথমিক পরিচিতি হচ্ছে সাংবাদিক হিসেবে, এত বিখ্যাত সাংবাদিক সন্তোষ কুমার ঘোষ, গৌরকিশোর ঘোষের উত্তরসূরি। আমি কিন্তু কথাটা একটু অন্য দিক থেকে বলি, সেটা হচ্ছে যে Suman চট্টোপাধ্যায়ের যা সাহিত্যবোধ, তার সাম্প্রতিক এবং আগেরও যারা লেখা পড়েছেন এবং তার কথা শুনেছেন, সেখান থেকে তারা বুঝতে পেরেছেন বোধহয় যে আমাদের তথাকথিত বহু লেখক সাহিত্যিকের থেকে তার সাহিত্যবোধ অনেক বেশি। এটার পর একটা হাততালি হওয়া উচিত বলে আমার ধারণা। এর সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আমি বলি যে দেখেছিলাম এখন উনিশশো আটানব্বই সালে সুনীলদা তখন বেঁচে, একটা গল্পের জন্যে পদযাত্রা হয়েছিল সল্টলেকের স্টেডিয়ামের দিক থেকে আরও খানিকটা এগিয়ে গিয়ে সেখানে সেখানে সুমন ছিলেন একজন বক্তা। আমি তো এমনিতেই অনেকটাই প্রান্তবাসী, কিন্তু তবু ছোট গল্পকার হিসেবে আমাকেও সেখানে ডাকা হয়েছিল। সুনীলদা, সুনীল গঙ্গোপাধ্যায় সেই সভাপতিত্ব করেছেন সেখানে। সেখানে আরও অনেক খ্যাতিমান লেখক সাহিত্যিকরা ছিলেন, আমাদের সমসাময়িকরাও ছিলেন যারা তখন অনেকটাই তরুণ, এবং সেখানে সুমন ছিলেন আমন্ত্রিত অতিথিদের মধ্যে। সত্যি কথা বলছি, ছোট গল্পের উপরে এত ভালো আলোচনা আমি কোনোদিন শুনিনি, এত সুন্দরভাবে বলেছিলেন। তা তাকে আমি শেষ পর্যন্ত শুধু সাংবাদিক বলে সীমাবদ্ধ করে রেখে দেবো? তার সাহিত্যবোধ কতখানি সেটা তার ভাষণ শুনলেই বোঝা যায়।
নমস্কার।
দেখুন, বঙ্কিমচন্দ্রের নবকুমারকে কপালকুণ্ডলা উদ্ধার করেছিলেন, আর আমাকে এবং আমার স্ত্রীকে আজকের এই একটি অপরূপ অনুষ্ঠানে ডেকে প্রকৃত অর্থেই আমাদের নবকুমার আমাকে উদ্ধার করলেন। সেই জন্যে আমি তাকে অজস্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সমস্যাটা হলো, সমরেশ বসু সংক্রান্ত আলোচনা এলেই ওই ঘ্যান ঘ্যানের রেকর্ডের মতো তার কমিউনিস্ট থাকা না থাকা, ছাড়া ধরা, এইসব নিয়ে আলোচনা আসে। আজ যখন তার শতবর্ষ পালিত হচ্ছে, তখনও দেখছি কিছু বোটকা গন্ধযুক্ত মন্তব্য, যেগুলো শুনতে শুনতে আমরা বড় হয়েছি, এখনও লোকে বলে যাচ্ছে। আমাদের এক প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন, লেখকের দ্বিতীয় মৃত্যু হয়েছিল সমরেশ বসুর একটি বই পড়ে। সেটা তাকে নিষিদ্ধ করতে বলা হয়েছিল, তিনি করেননি। এবং করেননি সেটা যে কত বড় দয়া করেছেন সেটা বোঝানোর জন্য তিনি লম্বা লেখা লিখে বলেছিলেন যে আমাকে বইটা আপাদমস্তক পড়তে হলো, এবং পড়ার পরে তিনি সেই বইয়ে লেখকের স্খলন ছাড়া আর কিছু খুঁজে পাননি। আসলে মুশকিল হলো, আমি জানি না ইংরেজি কথাটার কপিরাইট কার, কেউ বলে চার্চিল, কেউ বলে অন্য কেউ, কেউ বলেন বার্নার্ড শ। আসলে মানব জীবনের একটা হক কথা হলো, at twenty if you are not a communist, you don't have a heart. At forty if you are still a communist, you don't have a brain. সুতরাং আমি এর মধ্যে আর বিস্তারিত ঢুকছি না। নবকুমার আমাকে চেতাবনী দিয়ে রেখেছেন যে আমার জন্য দশ মিনিট সময় বরাদ্দ, তার অতিরিক্ত একটি মিনিটও নয়। আর কিন্নর বাবুর আলোচনার আবেশ আমার উপরে এখনও এতটাই পড়ে আছে যে মনে হচ্ছে সচিন তেন্ডুলকারের পরে আমি ব্যাট করতে নেমেছি।
আমিও ভেবেছিলাম তাৎক্ষণিক বক্তৃতা দেব, কিন্তু তাতে ব্যাপারটা ছড়িয়ে যাবে বলে এলোমেলোভাবে আমার কয়েকটি কথা লিখেই এনেছি। আসলে দীর্ঘদিন যাবৎ বিলেতে থাকার ফলে তিনি পাক্কা ইংরেজের মতো নিজের এই অনুষ্ঠানটি সাজিয়েছেন, যেখানে ঘড়িই হবে নিয়ন্তা, জাজ, জুরি অ্যান্ড এক্সিকিউশনার। অতি উত্তম কথা। এটি নবকুমারের নিজের অনুষ্ঠান, তাও নিজেরই বাবাকে নিয়ে। আমরা এখানে বেপাড়ার লোক, কিন্তু আলু থালু বাঙালি চরিত্রে এভাবে বিলিতি চাবুক চালিয়ে তিনি কি কিঞ্চিত ঝুঁকি নিয়ে ফেললেন না? সেটা বোঝা যাবে অনুষ্ঠান শেষ হওয়ার পরে। গোড়াতেই কয়েকটি কথা স্পষ্ট করে বলা যাক। এই অনুষ্ঠান মঞ্চে আমার উপস্থিতি এবং সম্মাননা প্রদান দুটোই অপ্রত্যাশিত, আমার কাছে অযাচিত, বাঁদরের গলায় মুক্তোর মালা পরানোর সমতুল। এটা ভনিতা নয়, বিনয়ও নয়, আমার সৎ স্বীকারোক্তি। সাহিত্যের সঙ্গে আমার দূরত্ব ইদানিং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার দূরত্বের চেয়েও বেশি। আমি রেড়ির তেলের কারবারি, মালিক আর সময়ের সেবা করে জীবনটা প্রায় কাটিয়ে ফেলেছি। সাহিত্যের পবিত্র সলিলে অবগাহন করার যোগ্যতা ক্ষমতা কিছুই আমার নেই। এই সম্মান অতএব কিসের জন্য তা নিয়ে আমার ধন্দ রয়েই গেল। আজ থেকে সাঁইত্রিশ বছর আগে হরিদ্বারে তার দ্বিতীয় কুম্ভযাত্রায় আমি কালকুটের সঙ্গী হয়েছিলাম। টানা একটি পক্ষকাল তার সঙ্গে আষ্টে পৃষ্ঠে থাকার, দেখার, বোঝার নিবিড় অভিজ্ঞতা আমার ঘটনাবহুল রিপোর্টারি জীবনের এক মস্ত সঞ্চয়। সমরেশদার মৃত্যুর পরে সেই অভিজ্ঞতার কথা আমি বিস্তারিত লিখেছিলাম আনন্দবাজারের রবিবারের পাতায়। পরে পূর্ণকুম্ভ পুনশ্চ নামের এক একটি আনন্দ সংকলনে তার স্থান পেয়েছিল। আমি তার পুনরাবৃত্তি করছি না। কাগজের মালিক, বিশেষ করে প্রণম্য সাগরময় ঘোষের কড়া নজরদারিতে স্রেফ চাকরি বাঁচানোর দায়ে আমাকে যা যা করতে হয়েছিল, আজকের কেতাবি ম্যানেজমেন্টের ভাষায় তাহাকেই মাল্টিটাস্কিং বলা হয়। সেই কাজগুলি যথাক্রমে এইরকম: কাক ভোরে উঠে প্রাতরাশ ভুলে সঙ্গে টাইপরাইটারটির ঢাকনা খুলে ঝেড়ে পুছে তীর্থের কাকের মতো অপেক্ষা করা। হোটেলে পাশের ঘরে কালকুট নিবিষ্ট মনে লিখছেন, দরজায় নো এন্ট্রি, একমাত্র ভীরু পায়ে সময়ে সময়ে আমারই প্রবেশাধিকার, কেননা আমি নাচার। একটি পাতায় লেখা শেষ হবে আর আমি চিলের মতো ছোঁ মেরে সেটি তুলে এনে টাইপরাইটারে বসে যাব ঝটপট বাংলা হরফগুলিকে রোমানে রূপান্তরিত করতে। জীবনের প্রথম অধ্যায়টি দারিদ্র আর অভাবের মধ্যে কেটেছিল বলেই হয়তো কোনো কিছুর অপচয় তার অপছন্দ ছিল। পৃষ্ঠার মাথা থেকে একেবারে তলদেশের প্রান্তসীমা, কোথাও একটুও সাদা জায়গা ছাড়েন না। পাতার দুপাশে কোনো মার্জিন নেই। হঠাৎ দেখলে জঙ্গলে বুনো গাছে লেপ্টে থাকা মাকড়সার জাল বলে বিভ্রম হয়। কালকুটের লেখা, একটি শব্দ ভুল করার উপায় নেই। সব কয়টি ইন্দ্রিয় সজাগ রেখে টান টান সোজা হয়ে বসে আমি টাইপ করতাম। দৈনিক পাঁচশো টাকা মজুরিতে একজন স্থানীয় সুভদ্র যুবককে নিয়োগ করেছিলাম। সে কাঁটায় কাঁটায় সকাল দশটায় আমার ঘরে এসে টোকা দিত কালকুটের লেখা আমার আর আমার সামান্য দৈনিক রিপোর্ট সম্বলিত একটি বন্ধ খাম সংগ্রহ করবে বলে। সকাল এগারোটার সরকারি বাসে সে রোজ হরিদ্বার থেকে দিল্লি যেত। ইন্টারস্টেট বাস টার্মিনাসে নেমে অটো ধরে আনন্দবাজারের দিল্লি অফিস আইএনএস বিল্ডিংয়ে যেত, অফিসের টেলিপ্রিন্টার অপারেটরের হাতে সেই লেফাফা তুলে দিতে। তারপর আবার সে একইভাবে গভীর রাতে হরিদ্বারে ফিরে আসতো, পরের দিনেও ডিউটি আছে বলে। পিছন ফিরে এখন মনে হয় সেটা ছিল এদেশে টেলিযোগাযোগ ব্যবস্থার প্রস্তর যুগ। নইলে একটা লেখা পৌঁছানোর জন্য এত হ্যাপা, এত রকম চড়াই উতরাই পেরোতে হয়। আবার পরক্ষণেই মনে হয় প্রস্তর যুগ ছিল বলেই তো অভিজ্ঞতাটা আমার এত রোমাঞ্চকর ছিল। কালকুটের কাছ থেকে হরিদ্বারে বসে লেখা তার যাবতীয় লেখার পাণ্ডুলিপি তিনি আমাকে উপহার দিয়েছিলেন। প্রস্তর যুগ না হলে সেটা সম্ভব হতো না। চাক্ষুষ করেছি একেবারে চাক্ষুষ করেছি যখন বলছি, তখন সেটাকে আত্মস্থও করেছি ধরে নেবেন। লেখার সময় প্রমথ চৌধুরীর মন্ত্রশক্তি গল্পের লেঠেল ঈশ্বর পাটনির মতো কি যেন একটা শক্তি ভর করত সমরেশের উপর। বয়স বেশি না হলেও তার শরীরটা ততদিনে ভেঙে গিয়েছে, দুটো হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, পায়ে পায়ে নিষেধের বেড়ি, ঘন্টায় ঘন্টায় ওষুধ। বনের পাখিকে খাঁচায় পুরলে সে যেমন ডানা ঝাপটায়, হরিদ্বারের ওই দিনগুলিতে আমি তেমনই অসহায়, অশক্ত, অথচ শেকল ছিঁড়ে বেরোনোর দুর্দমনীয় আকাঙ্ক্ষা নিয়ে হোটেলের ঘরের বাইরের এক চিলতে বারান্দায় শূন্য চোখে তিনি যখন বসে থাকতেন, আমার বড্ড খারাপ লাগত, অপরাধ বোধ হতো সমানুপাতে, অথচ আমি নিরুপায়। দিল্লি ছাড়ার আগে স্বয়ং সাগরময় ঘোষ বারে বারে টেলিফোন করে আমায় সাবধান করে দিয়েছিলেন, সমরেশকে এক মিনিটের জন্য চোখের আড়াল করবে না, ও কিন্তু সামান্য ফাঁক ফোকর পেলেই সুরুত করে বেরিয়ে হাওয়া হয়ে যাবে। সাগরদার উপদেশ মানে আমার কাছে আদেশ। ফলে সকালে সমরেশদার লেখার পালা চুকলে রাতে ঘুমিয়ে পড়া পর্যন্ত আমি কখনো তার দরজার দারোয়ান, বাইরে বেরোলে দেহরক্ষী, হোটেলের ভিতরে কর্মচারীদের রসে বসে রাখার বিষয়ে সর্বদা সচেতন। দিল্লি থেকে আনা স্টক শেষ হয়ে গেল চার পাঁচ দিনের মাথায়। আমার পাহারাদারের পাগড়িতে আরও একটি পালক যুক্ত হলো, বুটলেগারের। রুড়কি থেকে চড়া গুণাগার দিয়ে চোরা পথে বোতল এনে সমরেশদার ঘরে তা চুপি চুপি চালান করে দেওয়া। অস্বীকার করব না, কালকুট এই একটা ব্যাপারে কৃপণ ছিলেন না। ফি রাতে আমারও কয়েক পাত্র প্রসাদ জুটে যেত। সমস্যা হতো ঘরের মেহফিল ভাঙলে বাইরে ডিনার টেবিলে আসার পরে। কালকুট তখন বিন্দাস, নিষিদ্ধ কর্ম বসে করেছেন, এইসব কুযুক্তি তিনি মানবেনই না। ডিনার শেষে এক রাতে শেষ পাতে মিষ্টি না পেয়ে তিনি ক্ষেপে অগ্নিশর্মা হয়ে অসহ্য হিন্দিতে হোটেলের কর্মচারীদের এমনভাবে ভৎসনা শুরু করলেন যে বেড়ালকে আর ঝোলাবন্দি করে রাখা গেল না। সবাই জেনে গেল দেবস্থানে একজন পাপিষ্ঠ আত্মগোপন করে আছেন। পরের দিন সকালে হোটেলের ম্যানেজার শটান আমার ঘরে, হাতে বিল, ভাই সাহেব अभी आप लोगों को होटल छोड़ना पड़ेगा, ये बदतमीजी यहाँ बर्दाश्त नहीं है, पुलिस को पता चलेगा तो हमारा लाइसेंस भी जाएगा। কিভাবে সেই চরম প্রতিকূল পরিস্থিতি সামলেছিলাম তা খোলসা করে নাইবা বললাম। কেবল এটুকু ইঙ্গিত দিয়ে রাখি, গান্ধীজির ছবির মহিমা অপরিসীম। জায়গা মতো ব্যবহার করলে এদেশে ঘরে বসে বাঘের দুধও পেয়ে যেতে পারেন। প্রতিদিন সন্ধ্যা নামার আগে আমরা হোটেল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে হারকি পিয়ারির ঘাটে এসে বসতাম। সমরেশদা গঙ্গা আরতি দেখতে ভারী পছন্দ করতেন। দেবদ্বিজে আপনার ভক্তি থাকুক আর না থাকুক, এমন নয়নাভিরাম দৃশ্য মনটাকে শান্ত করে। চারিদিকে নিকষ কালো অন্ধকারের মধ্যে গঙ্গার বুকে সারি সারি ভাসমান জ্বলন্ত প্রদীপ, পিছনের মন্দির থেকে ভেসে আসা ঘণ্টার ধ্বনি, কুণ্ডলি পাকিয়ে ভেসে বেড়ানো ধূপের ধোঁয়া, সব মিলিয়ে এক অনির্বচনীয় সুখানুভূতি। গঙ্গার পাড়ে রোজ দশ টাকা দিয়ে একটা প্যাকিং বাক্স ভাড়া করে আমরা চারজন ঠাসাঠাসি করে বসে গপ্পগুজব করতুম। সমরেশ বসু, ধরিত্রী দেবী, শীর্ষেন্দু মুখোপাধ্যায় আর আমি। মহাকুম্ভের সন্ধ্যায় আড্ডা দিতে দিতে হঠাৎ কেমন বিবাগী শোনালো সমরেশদাকে। আমার কানের কাছে মুখ এনে নিচু স্বরে হঠাৎ বলে উঠলেন, আমা আমি যদি এখানে মরে যাই, দেহটা তাহলে গঙ্গার জলে ভাসিয়ে দিও, ওরা ভাটপাড়ায় তুলে নেবে। এই একটি কথা আমি কিছুতেই ভুলতে পারি না। যতবার ভাবি মনে হয় শিয়রে যমরাজের সমন সমরেশদা কি তখনই আন্দাজ করতে পেরেছিলেন? হতে পারে, নাও হতে পারে। ইংরেজিতে একটা কথা আছে, those whom God loves die young.
জীবন থাকতে যারা তার অস্তিত্বকেই কোনোদিন স্বীকার করলেন না, তাদের প্রতি কি ঈশ্বরের কৃপাদৃষ্টি একটু বেশি বর্ষিত হয়? ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।
ধন্যবাদ সুমনদা, আমরা নিরাশ হইনি। কৌতুক মরা অথচ কি সাবলীল সুন্দর করে দৃশ্যের পর দৃশ্য তিনি আমাদের সামনে এঁকে দিলেন।